অবশেষে হাতে এলো আমার পছন্দের smart watch, Honor Choice watch. কিন্তু এই স্মার্ট ওয়াচটা আমার কেন এত পছন্দ হলো? আরে বাবা বলবো তো, তার আগে তো এটা unboxing করতে হবে। কিন্তু আপনাদের পছন্দের জিনিসটা এই পরিবার আপনার হাতেই আছে, একটু লাইক সাবস্ক্রাইব করবেন যাতে এই ধরনের রিভিউ আরও ভবিষ্যতে আনতে পারি। তাহলে চলুন আর দেরি না করে এটার unboxing শুরু করি। হ্যাঁ, বক্সে তো স্মার্ট ওয়াচটা থাকবে, এটা একদমই স্বাভাবিক, কিন্তু বক্সের প্যাকেজিং খুবই সুন্দর, প্রিমিয়াম প্যাকেজিং বলা চলে। তার সঙ্গে সঙ্গে দুদিকে দুটো কম্পার্টমেন্ট রয়েছে। এক কম্পার্টমেন্টে রয়েছে দিস্তা দিস্তা কাগজ, না মানে ইউজার ম্যানুয়াল আর ওয়ারেন্টি রেজিস্ট্রেশন কার্ড। আর এক কম্পার্টমেন্টে রয়েছে চার্জিং কেবল, এটা হচ্ছে ওই ম্যাগনেটিক চার্জিং কেবল, তবে ম্যাগনেটিক এরিয়া খুবই স্ট্রং, এটাতে কোনো রকম অসুবিধা হবে না। আর চার্জিং আর ব্যাটারি ক্যাপাসিটি, এটা নিয়ে কথা বলার অনেক টাইম পাওয়া যাবে। তার আগে স্মার্ট ওয়াচটা কি অসাধারণ প্রিমিয়াম দেখতে একবার দেখুন। এখানে ব্ল্যাক কালারের ভ্যারিয়েন্টটা রয়েছে, তার সঙ্গে একটা অ্যাশ হোয়াইট কালারের ভ্যারিয়েন্টও রয়েছে, যেটা আপনার পছন্দ নিতে পারেন। তবে এর স্ট্র্যাপটা যথেষ্ট সফট, আর হাতে অনেকক্ষণ পরে থাকলেও এটা কিন্তু কোনো রকম আনইজি ফিল হচ্ছে না। তার থেকেও বড় কথা, এখানে স্ট্র্যাপের যে ডিজাইনটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের। এখানে স্ট্র্যাপটা একদম ভেতরে ঢুকে যাচ্ছে, ফলে বাড়তি ল্যাসটা যে বাইরে বেরিয়ে থাকবে সেটা কিন্তু হচ্ছে না। এর সঙ্গে সঙ্গে ওপরের দিকে একটা স্কোয়ার মডিউলের ডিসপ্লে রয়েছে, পেছনের দিকে বেশ কিছু সেন্সার রয়েছে। এছাড়াও যে ফ্রেমটা দেওয়া হয়েছে সেটা কিন্তু বেশ মেটাল ফ্রেম, সুতরাং প্রিমিয়াম তো দেখতে লাগছে, তার সঙ্গে সঙ্গে বেশ স্টাডি ফিল হচ্ছে। তার থেকেও বড় কথা, এটা কিন্তু আমার হাতে একদম জম্পেশ মানিয়ে গেছে। তো আপনাদের কাছে ওয়াচটার লুক কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এত কিছু পরে এখানে five A T M water resistance support দেওয়া হয়েছে, অর্থাৎ এটা জলে ভিজে গেলেও কোনো রকম অসুবিধা হবে না। সুতরাং সুইমিং পুলে স্নান টান করতেই পারবেন এটা পরে। দেখুন দাদাভাই, আমরা যতই স্মার্ট ওয়াচের ফিচার নিয়ে কথা বলি, একটা স্মার্ট ওয়াচের সব থেকে আসল ফিচার হচ্ছে সেই স্মার্ট ওয়াচের ডিসপ্লে। ডিসপ্লেটা কত ভাইব্রেন্ট কালার প্রোভাইড করছে। এখানে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ ইঞ্চির একটা স্কোয়ার ডিসপ্লে দেওয়া হয়েছে, যেটা একটা অ্যামোলেড ডিসপ্লে। এর সঙ্গে সঙ্গে ফাইভ ফিফটি নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, ডাইরেক্ট সানলাইটেও কোনো রকম ভিজিবিলিটির ইস্যু হচ্ছে না। তার সঙ্গে সঙ্গে এর যে প্যানেলটা দেওয়া হয়েছে সিক্সটি হার্টজ প্যানেল। একটা স্মার্ট ওয়াচের ক্ষেত্রে সিক্সটি হার্টজ প্যানেল মানে সেটা কিন্তু যথেষ্ট স্মুথ রান করছে। আর অনার এবার ইউআই বা ইউজার ইন্টারফেসটাকেও যথেষ্ট স্মুথভাবে কিন্তু অপটিমাইজ করেছে। শুধুমাত্র তাই নয়, এখানে ডিসপ্লেতে three hundred thirty two pixel per density দেওয়া হয়েছে, ফলে ডিসপ্লেটা যথেষ্ট শার্প এবং ক্রিস্প কালার প্রোভাইড করছে, ভাইব্রেন্ট লাগছে দেখতে। এছাড়াও এখানে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যামিটার সাপোর্ট রয়েছে। আর এত কিছুর পরে যে জিনিসটা না থাকলে একেবারে ডিসপ্লেটা ম্যারম্যারে হয়ে যায় সেটা হচ্ছে ওয়াচ ফেস। এখানে প্রথমত স্মার্ট ওয়াচে বেশ কিছু ইনবিল্ট ওয়াচ ফেস রয়েছে, কিন্তু তারপরেও সেই ওয়াচ ফেসগুলো যদি আপনার পছন্দ না হয়, অনার হেলথ অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেখানে ভরে ভরে ওয়াচ ফেস দেওয়া হয়েছে। আর এত কিছুর পরে অ্যামোলেড ডিসপ্লে সব থেকে বড় ফায়দা, হ্যাঁ অলওয়েজ অন ডিসপ্লে। এখানে তিনটে অপশান রয়েছে, একটা ডিজিটাল, একটা হচ্ছে অ্যানালগ, এর সঙ্গে সঙ্গে ফলো ওয়াচ ফেস অপশান রয়েছে। অর্থাৎ আপনি ওয়াচ ফেস যেমন সেট করবেন তার রেসপেক্টে অলওয়েজ অন ডিসপ্লেটা কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে, সেটা যথেষ্ট কুল লুক দিচ্ছে। আর অলওয়েজ অন ডিসপ্লেটাই কিন্তু একটা স্মার্ট ওয়াচের ক্ষেত্রে সব থেকে বড় ফায়দা। যাই হোক, এবার ফিচার্সের কথা, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে built in multi system G N S দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি যখন ওয়ার্কআউট করতে যাচ্ছেন সেটা কিন্তু জিপিএস সাপোর্ট করছে, ফলে হেলথ অ্যাকুরেট ট্র্যাকিং বা আপনি হাঁটতে যাচ্ছেন কত কিলোমিটার হাঁটলেন সেই অ্যাকুরেসিটা একদম পারফেক্ট থাকছে। শুধুমাত্র তাই নয়, এখানে একশো কুড়িটা ইনবিল্ট ওয়ার্কআউট মোড দেওয়া হয়েছে। এছাড়াও এখানে all day health parameter tracking option রয়েছে।
এখানে আমরা যে নর্মাল হার্ট রেট চেক করি সেগুলো যথেষ্ট অ্যাকুরেট ছিল, এমনকি রাফ সারফেসে আমি রাখলাম, ভাবলাম হয়তো শো করে দেবে, কিন্তু না, একদম আপনাকে হাতে পড়তে হবে, তারপরে সেই অ্যাকুরেসি কিন্তু থাকছে। এছাড়াও এখানে blood oxygen monitoring, heart rate, এমনকি আপনার ডেলি স্ট্রেস কেমন যাচ্ছে, সেটা নর্মাল হচ্ছে না আপনার জীবনের ওপর দিয়ে স্ট্রেস বেশি যাচ্ছে, চাপ বাড়ছে, তো সেটাও কিন্তু এটা শো করে দেবে। এছাড়াও আপনি রাতে ঠিকভাবে ঘুমোচ্ছেন কিনা, স্লিপ প্যারামিটার ট্র্যাকিং, সেটা তো শো করতেই পারে। আর যেহেতু এটা ইউনিসেক্স ওয়াচ, এখানে ফিমেল হেলথ ম্যানেজমেন্টও আপনি অপশান পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে একদম পারফেক্ট স্মার্ট ওয়াচ, আপনি ডেলি অ্যাক্টিভিটি ট্র্যাক করুন, জিমে যান বা ওয়ার্কআউট করুন, this watch is perfect for you. কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে নোটিফিকেশান অ্যাক্সেস অপশান রয়েছে। অনার হেলথ যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেখানে যে কটা নোটিফিকেশান আপনি অ্যাক্সেস করতে চান সেগুলো সিলেক্ট করে দেবেন, ব্যাস আর কোনো কাজ নেই। আপনার স্মার্টফোন ছাড়াই আপনি এখানে ব্লুটুথ কল রিসিভ করতে পারবেন, অর্থাৎ এখানে ব্লুটুথ কলিং সাপোর্ট রয়েছে। আমি কল করে দেখলাম, এমনকি ট্রেনে বাসে আমি কল করে দেখেছি নয়েজি এলাকায় গিয়ে, তো কল কোয়ালিটি যথেষ্ট পারফেক্ট। আর যে ইনবিল্ট স্পিকারটা দেওয়া হয়েছে সেটার কোয়ালিটি যথেষ্ট লাউড এবং ক্রিস্প একটা সাউন্ড কিন্তু প্রোভাইড করছে। এত কিছুর পর দু একটা টুকিটাকি ফিচার ফ্রিতে তো দিতেই হয়, তার সঙ্গে সঙ্গে এখানে মিউজিক কন্ট্রোল অপশান রয়েছে, অ্যালার্ম, স্টপ ওয়াচ, ক্যালকুলেটার, এই সমস্ত ফিচার দিয়ে, এমনকি ওয়েদার রিপোর্ট, সেটাও আপনি এই স্মার্ট ওয়াচে ট্র্যাক করতে পারবেন। তাহলে এত কিছু ফিচার দিচ্ছে, ব্যাটারি বোধহয় আর দু তিন দিনের বেশি টিকবে না। তাহলে বলতে হচ্ছে এখানে যদি অলওয়েজ অন ডিসপ্লে আপনি অন করে রাখেন তাহলে সেক্ষেত্রে পাঁচ দিনের ব্যাটারি লাইফ কোম্পানি ক্লেম করছে। ক্লেম করলেই হবে, আমাদের তো চেক করতে হবে। মোটামুটি আপনি আড়াই দিন পর্যন্ত অলওয়েজ অন ডিসপ্লে যদি সারাদিন অন রাখেন তাহলে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিচ্ছে। কিন্তু অলওয়েজ অন ডিসপ্লে যদি অফ থাকে তাতে আপনি যত হেভি ইউজই করুন, ব্লুটুথ কলিং আপনি করুন, তাতেও কিন্তু মোটামুটি আট থেকে দশ দিনের ব্যাটারি ব্যাকআপ দিয়ে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি পার্সোনালি অলওয়েজ অন ডিসপ্লে দিয়েই স্মার্ট ওয়াচটাকে ব্যবহার করছি। এই হচ্ছে আমাদের overall Honor Choice smart watch. আপনাদের কাছে স্মার্ট ওয়াচটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানান। আর হ্যাঁ, এই স্মার্ট ওয়াচের কোনো ফিচার যদি আপনার মিসিং লেগে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যাই হোক, এই স্মার্ট ওয়াচের সমস্ত প্রয়োজনীয় লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। না, এটা কোনো কোম্পানির প্রমোশন হচ্ছে না আর কোম্পানির লিঙ্কও নয়। যদি দেখেন তো কিনতে হবে এমন কোনো মানে নেই, লিঙ্কটা দেখলে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক একটু কাজে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে।